নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের মহাজাগতিক শক্তি আপনাকে আপনার জীবনের সমস্ত দিকেই ভারসাম্য খুঁজতে উৎসাহিত করে। এই পর্যায়ে আপনার সামাজিক বৃত্ত প্রসারিত হয়, নেটওয়ার্কিং এবং সহযোগিতার সুযোগ নিয়ে আসে। আজ আপনার কর্মজীবনে স্থির বৃদ্ধি হবে এবং আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে সক্ষম হবেন। আপনাকে একটি মর্যাদাপূর্ণ দলের নেতৃত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। পেশাগতভাবে সবকিছু অগ্রসর হচ্ছে, তবে কর্মসংক্রান্ত চাপ আপনার ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলতে দিবেন না। আর্থিক সংক্রান্ত আপনার সঞ্চয়গুলির উপর নজর রাখুন এবং প্রলোভনে পড়ে অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও সমর্থন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। সঙ্গীতের প্রতি একটি ভাগ করা ভালোবাসা একসাথে স্থায়ী স্মৃতি তৈরি করবে। আপনি আপনার ডেটিং যাত্রায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক উদযাপন করবেন।
আজ পরিবার আবেগগত শক্তির উৎস হবে। বন্ধুত্বগুলি সুখ এবং সমর্থন নিয়ে আসবে, তবে অপ্রয়োজনীয় বিরোধ এড়িয়ে চলুন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার এবং মননশীলতা চর্চা করার একটি ভালো সময়। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে চাপের স্তরগুলি পরিচালনার ক্ষেত্রে। অধ্যান্তিকতা আপনাকে স্পষ্টতা প্রদান করবে এবং আপনাকে বৃহত্তর আত্মসচেতনতার দিকে পরিচালিত করবে। আজ আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্য আসতে পারে। মাথা উঁচু রাখুন এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন। চ্যালেঞ্জের প্রতি আপনার কৌশলগত পদ্ধতি আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। বিশ্ব ব্রহ্মাণ্ড আপনাকে সত্যিকারের গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে মনোনিবেশ করতে আহ্বান জানায়, যা অর্থপূর্ণ সংযোগের পথ প্রশস্ত করে। সুষম খাবার শক্তি ও কর্মদক্ষতা বজায় রাখে। একটি নতুন প্রকল্প আপনার ব্যবস্থাপনা দক্ষতাকে কার্যকরভাবে প্রদর্শন করবে। আপনার নিষ্ঠা শিল্প বিশেষজ্ঞদের কাছ থেকে স্বীকৃতির দিকে নিয়ে যাবে। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। আজ কিছু আবেগীয় বাধা আসতে পারে, যা পেশাগত বিষয়ে আপনার দৃঢ়তা পরীক্ষা করবে। আর্থিক সংক্রান্ত এটি সঞ্চয়ে মনোযোগ দেওয়া এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং আপনি আবেগগত নিকটতা অনুভব করবেন। আপনি অসহায়তাকে গ্রহণ করতে শিখবেন, একটি শক্তিশালী আবেগপূর্ণ বন্ধন তৈরি করবেন। বাহ্যিক কারণ থেকে চাপ আপনার সম্পর্ককে প্রভাবিত করতে পারে। পারস্পরিক সমর্থনের উপর ফোকাস করুন। পরিবারের সাথে গুণগত সময় কাটান এবং এই গুরুত্বপূর্ণ সম্পর্কগুলি যত্ন নিন। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আরাম এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এটি এমন শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময়, যা আপনাকে আনন্দ এবং শক্তি প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক এবং মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়ার এবং মনোযোগী হওয়ার মাধ্যমে চাপ কমানোর কার্যকলাপে নিযুক্ত হওয়ার একটি ভালো সময়।
অধ্যান্তিকভাবে যোগব্যায়াম ও ধ্যানের মতো কার্যকলাপে নিযুক্ত হয়ে আপনার মন এবং দেহকে পুষ্ট করুন। আজকের শক্তি কিছু চ্যালেঞ্জের পরামর্শ দেয়, যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টার জন্য অনুকূল। আপনি শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের ফলাফল দেখতে পাবেন। আসন্ন পরীক্ষায় এবং অ্যাসাইনমেন্টে চমৎকার ফলাফল সহ। প্রতিবেশীরা আপনাকে সম্মান করবেন। অনেক দিনের পুরনো কোনো জিনিস খুঁজে পেতে পারেন। গাড়ি চালানোয় বিশেষ সতর্কতা প্রয়োজন। খাবারের দিকে নজর রাখুন। অংশীদারি ব্যবসায় আজ একটু সমস্যা আসতে পারে, বুদ্ধি দিয়ে বিচার করতে হবে। পাওনাদারদের সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। স্ত্রীকে কথা দিয়ে কথা রাখতে না পারায় অশান্তি হতে পারে। বাড়ি থেকে কিছু সম্পত্তি বিক্রি করতে হতে পারে। পরিবারকে সময় না দিতে পারাই অশান্তি হতে পারে। চেনা মানুষের সঙ্গ পেয়ে মনে আনন্দ লাভ করবেন। কর্মস্থানে চক্রান্তের শিকার হতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ছিয়াশি, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।